তো অনেকেই হচ্ছে আমার কাছে জানতে চাচ্ছিলেন এই গতকালকের করা রিটের বিষয়ে। আমার বক্তব্যগুলো আমি আবারও পরিষ্কার করি, কারণ কারণ অনেকের কাছ থেকে প্রশ্ন পাচ্ছিলাম যে কেন এই মুহূর্তে এবং শেষ সময় এসে আমি এই ধরনের একটি সিদ্ধান্ত নিলাম বা এই রিটটি করলাম। প্রথমত আমি গতকালই বোধহয় বলেছিলাম যে ডাকসুর গঠনতন্ত্র অনুযায়ী ডাকসুর গঠনতন্ত্রের দুইয়ের এ এতে যেটি আছে সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের স্পিরিটকে ধারণ করা এবং সেটি সমুন্নত রাখা। তো এস এম ফরহাদের বিরুদ্ধে প্রথম আলো এবং বিভিন্ন বিভিন্ন দৈনিক পত্রিকাতেও আসলে তার কর্মকাণ্ড সম্পর্কে এসেছে যে বাংলাদেশ ছাত্র shibir কর্তৃক টিএসসিতে যে রাজাকারের ছবি প্রদর্শনীর ব্যবস্থা করা হয়েছিল এবং তাদেরকে জাতীয় বীর হিসেবে আসলে সম্মানিত করার যে প্রচেষ্টাটি প্রচেষ্টাটি ছিল সেটি আসলে এই ডাকসুর এই মূল উদ্দেশ্য এবং লক্ষ্যর সাথে সরাসরি বিরোধিতা করে। এবং sm forhad তিনি আসলে বাংলাদেশ ছাত্র শিবিরের জিএস হিসেবে এখন পদে আছেন। তো সেই জায়গা থেকে তিনি আসলে ডাকসুর যে মূল মন্ত্র, ডাকসুর যে মূল লক্ষ্য উদ্দেশ্য সেটির আমার রিটের অন্যতম বক্তব্য হচ্ছে এটি। এই ইয়ের এস এম ফরহাদের এই স্টেপ এবং তার বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। এবং এছাড়াও আরও যেটি আছে, তিনি আসলে নিষিদ্ধ দল যেটি নিষিদ্ধ সেটির সাথে সরাসরি যুক্ত ছিলেন এবং তার কর্মকাণ্ড আমরা আসলে বিভিন্ন জায়গাতে দেখতে পাই। তিনি তার যে ইনস্টিটিউট যেখানে তিনি পড়াশোনা করছেন সেটির ছাত্রলীগের যেই কমিটি ছিল সেখানে আসলে তিনি ছিলেন এবং খুবই অ্যাক্টিভলি পার্টিসিপেট করছিলেন এবং তার কোনো পদত্যাগপত্র এবং পদত্যাগের প্রমাণ আসলে আমরা পাইনি। তো সেই জায়গা থেকে তিনি এখনও হয়তো সেই নিষিদ্ধ সংগঠনের সাথে বিলং করেন এবং এবং এটি আসলে আমার কাছে মনে হয় এটি এটি আসলে ডাকসুর গঠনতন্ত্র এবং ডাকসুর যেই বিধিমালা সেটির সঙ্গে বিরোধিতা করে এবং তিনি আসলে এই ডাকসুতে অংশগ্রহণ করার করার ইয়ে রাখেন না। তো সেই এই দুটি মূল মূল বক্তব্যের উপর ভিত্তি করেই আমার রিটটি করা হয়েছে। আর গতকাল যে প্রশ্নটি করেছিলেন সেটির উত্তর দেওয়া হয়নি, সেটি হচ্ছে যে কেন এই শেষ সময় এসে আমি এই কাজটি করলাম বা এই রিটটি করলাম, এটি কি আসলে নির্বাচন বানচাল করার কোনো পরিকল্পনা কিনা। আমি পরিষ্কার করে বলতে চাই যে না, ডাকসুটি হোক, এই ডাকসুটি খুবই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক প্র্যাকটিসের জন্য, আমাদের ভেতর থেকে ভিতর থেকে মুক্ত চিন্তা, অসাম্প্রদায়িক এবং গণতান্ত্রিক নেতৃত্ব তৈরি হওয়ার জন্য আমার মনে হয় এই ডাকসুটি খুবই দরকারি এবং এই এই ডাকসু নির্বাচন বানচাল করার জন্য এটি করা হয়নি এবং সম্পূর্ণ এই দুটি পয়েন্টের উপর ভিত্তি করে এই নির্বা এই আমার রিটটি করা হয়েছে। এরপরে হচ্ছে রিটটি করার পর থেকে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে আসলে মানে বট অ্যাটাকের শিকার হচ্ছি এবং বুলিংয়ের শিকার হচ্ছি। এটি এই বিষয়েও আমি আসলে আমার যে যার বিরুদ্ধে রিটটি করেছি sm forhad, তাকেও এই বিষয়ে অবগত করতে চাই, কারণ আমার মনে হয় যে এটি উদ্দেশ্যমূলকভাবেই আমার আমার প্রতি এই ধরনের হুমকি এবং স্ল্যাট শেমিং এবং বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য আসলে করা হচ্ছে। তো আমি বলবো যে উনি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, আমিও বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, তার সাথে আমার ব্যক্তিগত কোনো আসলে বিরোধিতা নেই, ব্যক্তিগত কোনো বিরোধের জায়গা থেকে আমি এই অভিযোগটি করিনি। এটি সম্পূর্ণভাবে আদালত আদালত নির্ধারণ করবে এবং এটি আদালতের মাধ্যমেই আসলে রায়টি হবে বলেই আমি আদালতের কাছে আদালতের কাছে গিয়েছি। তো তিনি আসলে কোন জায়গা থেকে আমার বিরুদ্ধে এই ধরনের এই ধরনের একটি ইয়ে চালাচ্ছেন, এই ধরনের একটি বট অ্যাটাক চালাচ্ছেন, বা মানে তাদের এই বট বাহিনীর সাথে তাদের সম্পৃক্ততাটা কি, তার তার সাথে যদি আমার কিছু বলার থাকতো আমি নিশ্চয়ই তাকে সরাসরি গিয়ে বলতাম, যদি আমার ব্যক্তিগত কোনো বিরোধ থাকতো। তিনি আসলে কি কেন আমার ব্যক্তিগত অ্যাকাউন্টে এই ধরনের এই ধরনের অ্যাটাক চালাচ্ছেন এবং এটির সাথে তার সম্পৃক্ততা আছে বলেই আমি মনে করছি। আরও একটি বিষয়, তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে এই বট বাহিনী বা বট বাহিনী অথবা যারা যারা ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে এই ধরনের কর্মকাণ্ড করে থাকেন একযোগে, মানে অ্যাসাইন্ডলি এই ধরনের কাজকর্ম করে থাকেন, তাদেরকে আসলে ফান্ডিংটি কারা কারা করে এবং তারা আমাদের এই মানে আমাদের ডাকসু নির্বাচনে লড়ছেন আমাদের মতো শিক্ষার্থী, তারা আসলে এই বট বাহিনীকে কিভাবে তাদের উদ্দেশ্যে ব্যবহার করছেন, এটি আমার আমার একটি গুরুত্ব মানে আমার একটি অন্যতম প্রশ্ন। আমি এই প্রশ্নটি এস এম ফরহাদের কাছে রাখতে চাই। এবং আরও একটি বিষয়, সেটি হচ্ছে দৈনিক জনকণ্ঠে আমার দৈনিক মানে বট বট বাহিনীও আসলে যেই বিষয়টি দেখছে যে জুলাই জুলাই সময় তিরিশ জুলাই আমি আসলে একটি ছবি আপলোড করেছিলাম, সেটি হচ্ছে আমার দোসরা মে দু হাজার চব্বিশে তোলা চারুকলায় চারুকলায় তোলা একটি ছবি। আমার কাছে মনে হয়েছে ছবিটির মধ্যে অন্য তাৎপর্য আছে, ছবিটি আসলে ভাঙা কাচের ছবি ছিল, সেটির মধ্যে প্রকৃতির একটা রিফ্লেকশন দেখা যাচ্ছিল এবং সেটি আমার কাছে মনে হয়েছে যে ওটার ওটার অন্য তাৎপর্য থেকেই আমি ছবিটি গ্রহণ করেছিলাম। ছবিটি আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো আমি তিরিশ জুলাই এই ছবিটি আপলোড করি, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আমাদের যেই বাস্তবতা, সেই সময়ের যে বাস্তবতা এবং যেই স্বাভাবিকতা জীবনে, সেটি আসলে ভেঙে পড়ছে এবং আমাদের সাধারণ মানুষের উপর, সাধারণ ছাত্রদের উপরে এক ধরনের যেই ধরনের নির্বিচারে আসলে তাদেরকে গুলি করা হচ্ছে বা তাদের তারা আহত হচ্ছে, নিহত হচ্ছে, সেই জায়গা থেকে আমি আসলে এই ছবিটি আপলোড করি। এবং এটিকে আসলে দৈনিক জনকণ্ঠেও একটি দৈনিক পত্রিকা হওয়া সত্ত্বেও বট বাহিনীর কথা অনুযায়ী এবং তাদের তাদের যে তাদের যে ব্যাখ্যা সেই অনুযায়ী আসলে এটিকে বলা হচ্ছে যে সেটিকে বলা হচ্ছে যে আমি নাকি মেট্রো রেলের ছবি আপলোড করেছি, মানে এটা এটা খুবই দুঃখজনক। তো আমি আমার ফেসবুক প্রোফাইলে ওই বিষয়টি ক্লিয়ার করেছি যে ওই ছবিটি ছিল দোসরা মে দু হাজার চব্বিশ সালে তোলা, এটি মেট্রো রেলের কোনো ছবি না এবং এই ছবিটা দেখে যে কোনো মানুষই আসলে বুঝতে পারবে যে এই ছবিটি কী কারণে এবং এই ছবিটি আসলে মানে কোন উদ্দেশ্যে আপলোড করা হয়েছে। আচ্ছা, তো আরও একটা বিষয় আসলে উল্লেখ করতে চাই, সেটি হচ্ছে যে নারীর প্রতি মানে শুধু আমার প্রতি না, যে কোনো নারীর প্রতি আসলে দেখা যায় যে এই বট বাহিনীর এক ধরনের টার্গেটমূলক অ্যাটাক। আমি আমার আমার সহ যাত্রী এবং তিনিও ডাকসু নির্বাচনে প্রার্থিতা করছেন হেমা চাকমা, তার তার বিষয়ে বলতে চাই যে তাকে নিয়েও আসলে আমার মানে আমি জানি না কেন আমার প্রোফাইলে এবং তার প্রোফাইলে মানে বট বাহিনীর এক ধরনের মানে যেই অ্যাটাকের কথা বলছিলাম সেটি আসলে চলমান এবং তাকে তাকেও আসলে অ্যাটাক করা হচ্ছে, তাকে তাকে সামাজিকভাবে আমি এটিকে বলবো এক ধরনের সোশ্যাল ফ্যাসিবাদ, মানে এই ধরনের মানে ফ্যাসিবাদী মানে সামাজিক ফ্যাসিবাদী কর্মকাণ্ড তারা আসলে একযোগে চালাচ্ছেন নারীর বিরুদ্ধে, শুধুমাত্র নারীর বিরুদ্ধে না, যারা যারা তার তাদের বিরুদ্ধে মানে যারা যারা একটা নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলছে। আমি তো আসলে ব্যক্তিগতভাবে তাকে কোনো আক্রমণ করতে যাইনি, আমি তো তাকে তার বিরুদ্ধে যে আমার অভিযোগটি ছিল সেটি আমি আসলে আদালতের মাধ্যমেই তার কাছে দিয়েছি বা আদালতের মাধ্যমেই সেটি প্রকাশ করেছি। তাহলে কেন তারা আসলে এই ধরনের রাজনীতি করছেন? এই ধরনের রাজনীতি আমার মনে হয় যে এটি কোনোভাবেই রেলেভেন্ট না এবং মানুষ এই ধরনের রাজনীতি কখনোই গ্রহণ করবে না। মানে হ্যাঁ, হুম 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 আচ্ছা, আমার হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমার স্ট্যান্ড দশ দিন আগেও যেটি ছিল এখনও সেটি আছে, কিন্তু আমি যে বললাম আমরা এক ধরনের সামাজিক ভয়ের মধ্যে থাকি, আসলে সামাজিক নিরাপত্তাহীনতার মধ্যে থাকি। এই নিরাপত্তাহীনতার জন্যই আমি আমি কিছুটা কনফিউজ ছিলাম যে আমি যে আমি যে এই রিটটি করবো এবং এটি লিগ্যাল ম্যারিট আছে বলেই কিন্তু আদালত এইটি গ্রহণ করেছে, সেই জায়গা থেকে মানে আরও আগে আগেও হয়তো আমি করতে পারতাম, কিন্তু আমার মধ্যে এই নিরাপত্তার একটা ভয় ছিল এবং এই যে বললাম সামাজিক ফ্যাসিবাদ, যে ধর্মীয় ফ্যাসিবাদ, সেটির শিকার হওয়ার এক ধরনের ভয় ছিল, সেই কারণেই আমি আমার একটু দেরি হয়েছে সিদ্ধান্তটি নিতে, কিন্তু আমি আরও আগেই সেটি নিতে পারতাম। হুম হুম সে সেই ক্ষেত্রে সেক্ষেত্রেও সেক্ষেত্রে আমরা আবারও কথা বলবো, আমরা আবারও চাইবো ডাকসু নির্বাচনটা যাতে হোক। আমরা কখনোই চাই না ডাকসু নির্বাচন বন্ধ হয়ে যাক। ডাকসু নির্বাচন খুবই দরকারি, কারণ এই এই জায়গা থেকে আসলে বোঝা যাবে যে আমাদের পরবর্তী রাজনীতি, পরবর্তী দেশের দেশীয় রাজনীতি এবং সব ক্ষেত্রে পরিস্থিতি আসলে কোন দিকে যাবে। এবং আমরা এটা বিশ্বাস করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বিবেচনা বোধ সম্পন্ন প্রতিটি মানুষ, প্রতিটি শিক্ষার্থী, তারা আসলে তাদের ভোটটি এমন জায়গায় দেবেন না যারা যারা নারীর প্রতি এবং এবং যে কোনো মানুষের প্রতি, যে কোনো মানে মানে মতামতের প্রতি তারা এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করতে পারেন। হুম যে মানে বট বাহিনীর বিরুদ্ধে বা হ্যাঁ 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 হুম নির্বাচন কমিশনের কাছে আমি যাইনি।
এখানে আসলে তারা নাকি আপনারা ভরসা পাচ্ছেন না?
সেটিও একভাবে বলা যায়, কারণ আমরা দেখেছি যে জুলিয়াস সিজার তালুকদারকে নিয়েও আসলে এক ধরনের বিতর্ক তৈরি হয়েছে, যে তাকে আমি আমি বলছি যে এখানে এক ধরনের এক একপাক্ষিকতা মানে দেখা যাচ্ছে, এক ধরনের বায়াসনেস আমরা বুঝতে পারছি, আশঙ্কা করছি। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমি ব্যক্তিগতভাবে সেখানে না গিয়ে আমি যদি একজন লয়ারের মাধ্যমে আমার আমার কমপ্লেইনটি আসলে ইয়ে করি, প্রকাশ্যে আনি, সেটি আমার জন্য বেশি সেফ এবং নিরাপদ।
যেহেতু বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে তারা বিএনপির সঙ্গে তারা করবে, অভিযোগ আপনি বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে না কাজ করতে পছন্দ করেন, যদি তারা অভিযোগ আপনার বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে সেটা কিন্তু আদালত শুনতে পারে, কিন্তু আপনি কেন আগে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গেলেন না?
হুম হুম না, ওই আমি বললাম, আমি আসলে আমার বক্তব্যটি আগেই পরিষ্কার করেছি যে আমি আসলে ব্যক্তিগতভাবে এটির সঙ্গে আসলে নিজেকে জড়াতে চাইনি এবং আমি চেয়েছি আমার লয়ারের মাধ্যমে বা আদালতের মাধ্যমে বিষয়টি তাদের কাছে যাক। এটি আসলে একই বিষয়, মানে বিষয়টি একই, কারণ বক্তব্যের জায়গা একই, অভিযোগের জায়গা একই, কিন্তু এখানে আসলে আমাকে সরাসরি জড়িত হতে হচ্ছে না যদি আমি আদালতের মাধ্যমে যাই।
আপনি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছেও লিগ্যাল নোটিশ পাঠাতে পারতেন একজন ব্যারিস্টারের মাধ্যমে বা যে কোনো আইনজীবীর মাধ্যমে, আপনি কেন করেননি সেটা? আর একটা বিষয় বলছি যে আপনি নিরাপত্তা ঝুঁকিতে ভেরি হয়েছে, সেই নিরাপত্তা ঝুঁকি নিয়ে রিট করলেন নাকি আপনি কোনো আশ্বাস পেয়েছেন তার কাছ থেকে বা কোনো প্যানেল?
হুম নিরাপত্তা ঝুঁকি নিয়েই করেছি, ঝুঁকি নিয়েই করেছি, কারণ আমার মানে যে যেটি আশা করেছি, মানে যে যেই ধরনের আশঙ্কা করেছি সেটি তো সত্য হচ্ছে। সেটি আসলে আমি আমার সোশ্যাল মিডিয়াতে হোক, আমি আমার প্রতিদিনের চলাফেরার যেটি চলাফেরাতে হোক, সেটি আমি লক্ষ্য করছি, মানে এই আশঙ্কাটি আমি করেছিলাম এবং এটিই ঘটছে।
লাস্ট আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে ধরেন এস এম ফরহাদের প্রার্থিতা বাতিল হলো, উচ্চ আদালতের মাধ্যমে ডাকসু নির্বাচনকে কোনো একটা কারণে বন্ধ করে দেওয়া হলো, সেক্ষেত্রে আপনার অবস্থা কি হবে? কারণ গত ছয় বছর কোনো সাধারণ শিক্ষার্থী
হুম হুম সেই ক্ষেত্রে আমার অব সেক্ষেত্রে আমার অবস্থান
হয়েছে, দায়ভার আপনাদের উপর।
দায়ভার আমার উপর বর্তাবে না, কারণ আমি বারবারই বলে যাব যে আমরা ডাকসু নির্বাচন চাই এবং এটা হওয়ার জন্য আমার যতখানি করা দরকার, আমার যদি আবারও আসলে উচ্চ আদালত হোক বা যে কোনো কারো কাছেই এই বিষয়টি আসলে আনা দরকার হোক, সেটি আমি করব। আমার সর্বোচ্চ চেষ্টা করব যাতে ডাকসু নির্বাচন হয় এবং আমাদের মধ্য থেকেই একজন মানে নেতৃত্ব উঠে আসে। তাহলে আমি আমি কিছুই করব না, এখানে আসলে আমার করার কিছু নেই। আমি পরবর্তীতে ভেবে দেখব যে আসলে আমার কি ইয়ে হতে পারে, স্ট্যান্ড হতে পারে, কিন্তু এটি আসলে সম্পূর্ণ আদালতের উপর নির্ভর করছে। আদালত যেটা করবে সেটাই হবে, এখানে ব্যক্তিগতভাবে আমার কোনো ইয়ে নেই আর কি, স্ট্যান্ড নেই।
আপু, আপনি বললেন আপনার উপর আপনার উপর ধর্মীয় ফ্যাসিবাদের অ্যাটাক হচ্ছে, আসলে ধর্মীয় ফ্যাসিবাদটা কারা?
হুম হুম
যদি একটু ব্যাখ্যা করতেন। ধর্মীয় ফ্যাসিবাদটা আসলে কাদের?
আসলে দেখেন, এই বট অ্যাটাকটা কখন হয়, মানে কোন ধরনের নিউজে আপনারা দেখেন যে কাউকে নিয়ে ধরেন আপনারাই নিউজ করেছেন, সেই কোন ধরনের নিউজ আপনারা দেখেন যে একটা শ্রেণী, একটা গোষ্ঠী আসলে এই অ্যাটাকটি চালায় বা মানে একটা নির্দিষ্ট জনরার কমেন্ট আসলে করতে থাকে। হ্যাঁ, কারা করে, মানে কমেন্ট কিন্তু তাদের সেভ করাই থাকে, তারা জাস্ট কপি পেস্ট করতে থাকে। তো কার তাদের বিরুদ্ধে আসলে যখন লেখা হয়, বলা হয়, তখন এই কমেন্টগুলি আসে। সেটা আমার মনে হয় যে আমি যাদের যাদের বিরুদ্ধে আমি লড়ছি তাদের বিরুদ্ধে যেই কথা বলবে তাদেরকে আসলে এই ফ্যাসিবাদের শিকার হতে হবে। এটা নিঃসন্দেহে সাংঘর্ষিক। এবং আমি যদি অনেক বছর আগে নাও যাই, মানে একদমই একাত্তরে নাও যাই, গতকাল তো আমি ওদের ঐতিহাসিকভাবে shibir কিভাবে আজকের shibir হয়ে উঠলো, মানে আজকের এই তাদের এই রূপটি আমরা দেখছি সেটির বিষয়ে আমি কথা বলেছি। মানে তাদের যে এবং ইসলামী ছাত্র shibir যে আসলে বাংলাদেশে উৎপন্ন হয়নি, বাংলাদেশে গঠিত হয়নি, সেটি বিষয়ে আসলে আলোকপাত করেছিলাম। এবং ওইটি যদি বাদ দিই, ওটি বাদ দেওয়ার পরে যদি আমরা দেখি যে গত কয়েকদিন আগে টিএসসিতে কি ঘটেছিল, বাংলাদেশ ইসলামী ছাত্র shibir যেই প্রোগ্রামটি দিয়েছিল এই টিএসসিতে, সেখানে আসলে তারা চিহ্নিত রাজাকার এবং মানে আদালতের রায় দেওয়া রাজাকার তাদের তাদের ছবি টাঙিয়েছিল। হ্যাঁ, তো এই জিনিসটি পুরোপুরি পরিষ্কার এবং এটা নিয়ে আমাদের মেইন স্ট্রিম মিডিয়াতেও আসলে রিপোর্ট হয়েছে, আমরা এটির বিরুদ্ধে প্রতিবাদ করেছি সবাই। হুম হুম
তারা তারা যেটি বলছেন যে তালিকা ছিল
হুম
সেটা তা সেটা এডিট
এই বিষয়ে আমি বলবো এই এইটা আদালতই আসলে নির্ধারণ করবে এডিটেড কি এডিটেড না।
আপনি বলেছেন আপনি বলেছেন জনগণকে আপনাকে নিয়ে তেজস্ক্রিয় হয়েছে, সেটা বট বাহিনীর
ফাহমিদা, ফাহমিদা, আমার কাছে
হুম না, ব্যাখ্যা আসলে মানে বট বাহিনী বট বাহিনী এক ধরনের ইন্টারপ্রিটেশন করে এবং সেটিকে যাচাই বাছাই না করে যখন একটা দৈনিক পত্রিকা একটা নিউজ করে সেটিকে আপনি কি বলবেন? আপনার যাচাই বাছাই করতে হবে বা আমার কাছে আসতে হবে, আপনার বা নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্যটা নিতে হবে, তাই না? সেটি যাচাই বাছাই করতে হবে, তারপর হচ্ছে নিউজটি করা যাবে, তার আগে তো করা যাবে না।
শেষ একটা কথা, সেটা হচ্ছে গতকালকে sm farhad বলেছেন যে এটাকে উনি স্বাগত জানিয়েছেন, আবার পাশাপাশি তারা এটাও বলেছেন যে নির্বাচনকে বানচাল করার জন্য এই রিটটা করা হয়েছে।
হুম হুম
আসলে কি নির্বাচনকে বানচাল করার জন্য করা হয়েছে নাকি আপনার নিরাপত্তার জন্য?
না না এই না এই উত্তরটি আমি আগেই
কেন এটা পরে করা হলো, আগে না করে?
ওই এই উত্তরটি আগেই দেওয়া হয়ে গেছে, আশা করি আপনি ছিলেন নাকি না? এই উত্তরটি আগেই দেওয়া হয়ে গেছে। নির্বাচন বানচাল করার জন্য কিছুই করা হয়নি এবং পূর্বেও এটি করা যেত, কিন্তু আমি বিভিন্ন কারণে এখন এসে করেছি, কিন্তু আমি করেছি আরও হয়তো দুই দিন পরেও করতে পারতাম, কিন্তু আমি দুই দিন আগেই করেছি আর কি, এটা হতেই পারতো আর কি।
ওকে।